বিষ দিয়ে পেট ভরানোর চাইতে অল্প খেয়ে যাতে সুস্থ থাকতে পারি।
কিছু কিছু কীটনাশক রাসায়নিক রান্না করার পরও এখানে রেসিডিউ থেকে যায়।
Fast food, junk food, process food, tin food, can food ভীষণ বিপজ্জনক।
খাদ্যজনিত, ওষুধজনিত, কসমেটিক্স জনিত ক্ষতিগুলো থেকে আমরা রেহাই পাব খাবারের ভেজালের কারণে।
দেশে ক্যান্সার, ডায়াবেটিস, কিডনি বিকল এবং হৃদরোগ বেড়েই চলেছে। কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না লিভারের সমস্যা, স্নায়ু অকার্যকর হওয়া এবং উচ্চ রক্তচাপের মতো দীর্ঘমেয়াদী রোগের বিস্তার। এর ফলে একদিকে বাড়ছে মৃত্যুহার, অন্যদিকে চিকিৎসা করাতে গিয়ে নিঃস্ব হচ্ছে বহু পরিবার। সব মিলে দীর্ঘমেয়াদী রোগের উচ্চ ঝুঁকিতে পড়েছে বাংলাদেশ।
আমরা যে খাই, ধরেন হাঁস, মুরগি, ডিম বা যে কোনো কিছু, মাংস, গরু, খাসি, মহিষ, ছাগল যাই বলেন আর কি, এই যে খাচ্ছি এগুলো কিন্তু নিরাপদ না। এর মধ্যে কিন্তু যে লিড, ক্রোমিয়াম, মার্কারি এগুলো কিন্তু পাওয়া যাচ্ছে এবং এগুলো আবার শরীরের বিভিন্ন অংশে ক্ষতিগ্রস্ত করছে। হার্টের প্রবলেম হচ্ছে, লাংয়ের প্রবলেম হচ্ছে, কিডনির প্রবলেম হচ্ছে, ব্রেনের প্রবলেম হচ্ছে, হাড্ডির প্রবলেম হচ্ছে। বিশেষ করে গর্ভবতী মহিলা যারা এগুলো খায়, মায়েরও যেমন সমস্যা হচ্ছে, গর্ভস্থ সন্তানেরও কিন্তু প্রবলেম হচ্ছে। বাচ্চাটা দেখবেন প্রিম্যাচুর হচ্ছে, ছোট হচ্ছে, বাচ্চার ব্রেনটা ডাল হচ্ছে, হাবাগোবা বাচ্চা হচ্ছে আর কি। এই সমস্ত প্রবলেম কিন্তু হচ্ছে। এগুলোর সবকিছুর মূল উৎস অনিরাপদ খাদ্য।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে দেশে প্রতি বছর প্রায় পাঁচ লাখ সত্তর হাজার দুশো তেষট্টি জন মানুষ অসংক্রামক রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছেন, যার প্রধান কারণ ভেজাল খাদ্য। উৎপাদন থেকে শুরু করে খাদ্যগ্রহণ পর্যন্ত বিভিন্ন পর্যায়ে খাদ্যে বিষাক্ত সব রাসায়নিক এবং ভারী ধাতুযুক্ত হচ্ছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি।
গরু, খাসি, মহিষ, ছাগল যাই বলেন আর কি, শোনা যায় যে এগুলোকে মোটা তাজা করার জন্য এদের স্বাস্থ্য, সকল স্বাস্থ্য ভালো করার নামে বিভিন্ন জিনিস খাওয়ানো হয়। এগুলো আলটিমেটলি যেমন আমরা দুধ খাই, দুধের মধ্যে এগুলো সিক্রেশন হয়, আমরা ডিম খাই, ডিমের মধ্যে দিয়েও রয়ে গেছে আর কি। বা এই যে মাছ মাংস যে যেগুলো খাচ্ছি, গরু ছাগল যাই বলেন, এগুলোর মধ্যে কিন্তু এই যে অনিরাপদ জিনিসগুলো, কেমিক্যালগুলো কিন্তু রয়ে গেছে। আমরা এগুলো খাচ্ছি, আমরা এগুলো খাওয়াতে কি হচ্ছে, পেটের ট্রাবল বেড়ে যাচ্ছে, লিভারের ট্রাবল বেড়ে যাচ্ছে, আমাদের বদহজম হচ্ছে, যা খাই শরীরে কাজে লাগছে না।
স্বাস্থ্যের জন্য মানুষের খাদ্যাভ্যাস গুরুত্বপূর্ণ বিষয়। ভোজন রসিকদের মুখরোচক এবং ভারী খাবার না হলে চলেই না। আবার বেশিরভাগ মানুষ খাবারের পুষ্টি সম্পর্কে উদাসীন। হাতের কাছে পাওয়া কেক, বিস্কুট, সিঙ্গাড়ার মতো খাবার দেশে জনপ্রিয়, অথচ এমন প্রায় প্রতিটি খাবারেই লুকিয়ে রয়েছে মাত্রাতিরিক্ত ট্রান্সফ্যাট, যা আমাদের মৃত্যু ঝুঁকি বাড়ায়।
তেল হচ্ছে আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, অর্থাৎ সেটা হেলথের জন্য খুব ভালো। কিন্তু যখন এটা পুড়তে থাকে তখন এই আনস্যাচুরেটেড ফর্মগুলো ভেঙে যায়, তখন সেটা মূল চর্বির থেকেও খারাপ অবস্থায় যায়, যেটাকে আমরা এক কথায় ট্রান্সফ্যাট বলি। ফলে কি হয়, এই খাবারগুলো যখন কেউ খাচ্ছেন তার রক্তের ভেতরে যে নালীটা থাকে সেই রক্তের ভেতরে নালীর মধ্যে ফ্যাট জমতে থাকে, যেটা আমরা সহজ কথায় বলি লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, অর্থাৎ এলডিএল। এইটা যে অর্গানের ব্লাড ভেসেলে থাকবে সেই অর্গানে ব্লাড সার্কুলেশন কমে গিয়ে সেখানে ব্লক তৈরি হবে। যেমন এটা যদি হার্টে হয় হার্টের সমস্যা তৈরি হতে পারে, এটা যদি ব্রেনের রক্তনালীতে হয় স্ট্রোকের ঝুঁকি থাকতে পারে। এইরকম প্রতিটা অর্গানে এই ঝুঁকিটা হয়।
গ্লোবাল বার্ডেন অফ ডিজিজ দু হাজার একুশ অনুযায়ী অতিরিক্ত সোডিয়াম, ট্রান্সফ্যাটযুক্ত খাবার এবং চিনিযুক্ত কোমল পানীয় সহ বিভিন্ন অস্বাস্থ্যকর খাবারের কারণে দেশে অসংক্রামক রোগে আক্রান্ত হয়ে বছরে প্রায় সাতাশ হাজারের বেশি মানুষ মারা যাচ্ছেন। প্রক্রিয়াজাত প্যাকেট খাদ্যে অতিরিক্ত লবণ, চিনি ও ট্রান্সফ্যাটের মতো স্বাস্থ্যহানিকর খাদ্যের কারণেও হৃদরোগ, উচ্চ রক্তচাপ সহ অন্যান্য রোগ বাড়ার সর্বাধিক ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় আছে বাংলাদেশ।
আপনি খোলা খাবার খাওয়াটা বন্ধ করেন এবং ওই হাত না ধুয়ে খাওয়াটা বন্ধ করেন, ডায়রিয়া কমে যাবে, কৃমি হওয়া কমে যাবে, এই যে পাঁচ ছয় রকমের কৃমি এগুলো বন্ধ হয়ে যাবে, এবং জন্ডিস বন্ধ হবে, টাইফয়েড বন্ধ হবে, কুষ্ঠ বন্ধ হবে।
সো প্রতিরোধ করতে হলে আমাদের এই বাইরের খাবারগুলো, বাইরের খাবার বলতে বাইরে যে ডুবো তেলে ভাজা খাবারগুলোর স্ট্রিটে পাওয়া যায়, রাস্তার পাশে পাওয়া যায়, fast food, junk food, process food, tin food, can food, packet food, এর প্রত্যেকটা আমাদের জন্য ভীষণ বিপজ্জনক, সে যে কোনো ডিজিজের জন্য। অতএব আপনি নিজের স্বাস্থ্য সচেতন হন, স্বাস্থ্য সম্পর্কে সচেতন হন এবং আপনি আপনার রোগ বা সমস্যাটাকে প্রতিরোধ করেন, তাহলেই দেখবেন আপনি সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন।
মানুষের জন্য খাদ্য নিশ্চিত করার পরের ধাপই হল নিরাপদ খাদ্য। বাংলাদেশের মতো দেশের জন্য এর গুরুত্ব আরও বেশি, কিন্তু বাস্তবতা ঠিক তার উল্টো। যেমন খাবারের কৃত্রিম রঙের ব্যবহার বেড়েছে মাত্রাতিরিক্ত। ফল, ফসল এবং শস্য খেতে দেওয়া হচ্ছে অতিরিক্ত সার, বিষ, কীটনাশক, যা মাটি, পানি কিংবা বাতাসের মাধ্যমে মানবদেহে প্রবেশের পাশাপাশি গবাদি পশু এবং মাছের শরীরেও সহজে ঢুকে পড়ছে বিষাক্ত সব কেমিক্যাল।
ফলের ক্ষেত্রে বলবো যে ফলের ক্ষেত্রে কার্বাইড এবং ইথোফেন যে মাত্রায় ব্যবহার করা হয়, এটা এখন পর্যন্ত উল্লেখযোগ্য মাত্রায় কোনো দেহের জন্য ক্ষতিকর এটা প্রমাণিত হয়নি। তবে কীটনাশকের ক্ষেত্রে দেখা গেছে যে কিছু কিছু কীটনাশক মাত্রা অতিরিক্ত ব্যবহারের ফলে রান্না করার পরও দেখা গেছে ওইখানে রেসিডিউ থেকে যায়। বিশেষ করে আমি বলবো ডাইমিথিয়ট, কার্বনডাইজিম, ক্লোরোপাইরিফস এবং সাইপারমেথ্রিন, এটা দেখা গেছে যে সবচেয়ে বেশি ক্ষতিকর। এই সমস্ত যে কীটনাশকগুলা যে খাবারের মাধ্যমে আমাদের দেহে প্রবেশ করে যে শুধু জনস্বাস্থ্যের জন্য হুমকি সৃষ্টি করছে তা নয়, এগুলা নদী নালা খাল বিলে মিশে আমাদের যে বায়োডাইভার্সিটি সেগুলোকে কিন্তু ধ্বংস করছে, যেটা প্রকৃতির এবং পরিবেশের উপরে একটা মারাত্মক প্রভাব সৃষ্টি করছে।
আমরা আসলে যে হরমোন দিয়ে রাসায়নিক সার দিয়ে ওই উৎপাদনটা আসলে চাই না, ওইটা আমরা মানে ওইটা দিয়ে পেট বিষ দিয়ে পেট ভরানোর চাইতে আমরা নিজেরাই যাতে আমরা অল্প খেয়ে যাতে সুস্থ থাকতে পারি, যাতে আমাদের ডাক্তারের কাছে না যেতে হয়।
সরকার নিরাপদ খাদ্য আইন দু হাজার তেরো পাশ করলেও এখনও তার পুরোপুরি বাস্তবায়ন সম্ভব হয়নি। এই যখন অবস্থা, তখন দেশে খাদ্য উৎপাদন ও প্রস্তুত থেকে শুরু করে ভোক্তা পর্যন্ত নিরাপদ খাদ্য পৌঁছাতে সরকারের ভূমিকা কি? বিশেষ করে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বিএফএসএ কি করছে?
খাদ্য নমুনা নিয়মিত পরীক্ষা করি। খাদ্যে কোনো কারণে যদি ভেজাল ধরা পড়ে তাহলে আমরা আইনানুগ কার্যক্রম গ্রহণ করি। যারা খাদ্য ব্যবহার করে সবার প্রতি অনুরোধ যে খাদ্যে কোনো অননুমোদিত রং হোক, গন্ধ হোক, অন্য কোনো রাসায়নিক হোক, সেগুলা ব্যবহার করা যাবে না এবং এরকম কোনো অনুমোদিত উপাদান দিয়ে কোনো খাদ্য উৎপাদন করবেন না।
সেই ব্রিটিশ আমল থেকে যে ঘটনাটা শুরু, ভেজাল দেওয়া শুরু, এখনও সেটা আছে। তবে এইটা আমরা বলতে পারি যে গত বছর পনেরো যাবৎ আমরা কিন্তু ধীরে ধীরে একটা ডিক্লাইনিং অবস্থায় আছি। সরকারের যেমন উদ্যোগ দরকার, উদ্যোগকে বাস্তবায়ন করার জন্য সরকারি কার্যালয়গুলোকে কাজ করতে হবে। একই সঙ্গে আমরা যারা ভোক্তা, আমরা যারা জনগণ, আমাদেরও এগিয়ে আসতে হবে সচেতনভাবে। না হলে ভেজালের এবং খাদ্যজনিত, ওষুধজনিত, কসমেটিক্সজনিত ক্ষতিগুলো থেকে আমরা রেহাই পাব।
জনসচেতনতা বৃদ্ধি এবং নিরাপদ খাদ্য নিশ্চিত করার লক্ষ্যে দু হাজার আঠারো সাল থেকে বাংলাদেশে প্রতি বছর দুই ফেব্রুয়ারি জাতীয় নিরাপদ খাদ্য দিবস পালন করা হয়। দিবসটির মূল লক্ষ্য হল নিরাপদ খাদ্য উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ এবং ভোক্তা পর্যায়ে সচেতনতা বৃদ্ধি।